আলাইকুম কৃষক ভাইরা, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বাংলা কৃষি চ্যানেলে। তো আমি বরাবরের মতো আছি মোস্তাফিজুর রহমান মজনু আপনাদের সঙ্গে। তো কৃষক ভাইরা, আজকের ভিডিওতে উপস্থাপন করতে যাচ্ছি চলতি বোরো মৌসুমে আমাদের উত্তরাঞ্চলে চাষকৃত নতুন একটি ধানের জাত হচ্ছে ব্রি ১০২। এটি কিন্তু জিঙ্ক সমৃদ্ধ একটি জাত। আর আজকের ভিডিওতে আমরা এই জিঙ্ক সমৃদ্ধ ধানের সাম্প্রতিক অবস্থা সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং এই ব্রি ১০২ ধান চাষ ব্যবস্থাপনা A to Z সম্পর্কে জানাতে যাচ্ছি। তো ভিডিওটি যারা আগামী দিনে ব্রি ১০২ ধান চাষ করতে যাচ্ছেন তাদের জন্য খুবই উপকৃত হতে যাচ্ছে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতেই থাকুন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নেবেন, যাতে এরকম কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন। তো কৃষক ভাইরা, ভিডিওটি স্কিপ না করে দেখতেই থাকুন, সঙ্গে থাকুন। ভাইরা, আমার পেছনে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত ব্রি ১০২ জাতের নতুন উদ্ভাবিত জিঙ্ক সমৃদ্ধ একটি ধানের জাত। আর এই জিঙ্ক সমৃদ্ধ ধানের জাতের সাম্প্রতিক অবস্থা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে মোটামুটি আমার ক্ষেতের কিন্তু অধিকাংশ জায়গা কিন্তু পেকে গিয়েছে, স্থানে কিন্তু এখনো ধান পাকেনি। তো এমন অবস্থায় কিন্তু আরো 2 থেকে 3 দিন সময় কিন্তু এইভাবে যাবে। তো মোটামুটি আমাদের রংপুর, রাজশাহী এবং সিলেট অঞ্চলে যেহেতু 2-1 দিনের বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, তো এমন অবস্থায় ধানটি আসলে কাটা ঠিক হবে কিনা জানি না। তো মোটামুটি 3 থেকে 4 দিনের মধ্যে এই ধানটি কর্তন করব, সে বিষয়ে কিন্তু বিস্তারিত ভিডিও উপস্থাপন করব পরবর্তী সময়ে। তো কৃষক ভাইরা, এমন অবস্থায় কিন্তু ধানে কোনো প্রকার দেখতে পাচ্ছেন কোনো প্রকার ব্লাস্ট এবং ছত্রাক বা অন্যান্য মাজরা পোকার যেটা আক্রমণ সেটা কিন্তু নেই। তো একটু খেয়াল করলে দেখতে পারবেন যে ধানের গ্রোথটা কি হারে হয়েছে। তো দুই কিন্তু একটি নতুন উদ্ভাবিত ধানের জাত, যেটি কিন্তু 29 ধানের পরিবর্তে কিন্তু আমরা চাষ করেছি। তো কৃষক ভাইরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো প্রকার ব্লাস্টের আক্রমণ নেই। মোটামুটি 3 থেকে 4 বার মেডিসিন দেওয়া হয়েছে, ফলশ্রুতিতে কিন্তু ধানগুলো একদম দেখতেই পাচ্ছেন যে একদম ঝকঝকা, কোনো প্রকার সমস্যা ইনশাল্লাহ ধানে নেই। ভাইরা, এই ছিল সাম্প্রতিক অবস্থা। আর এমন অবস্থায় ধানটিতে কোনো প্রকার ট্রিটমেন্টের প্রয়োজন ইনশাল্লাহ প্রয়োজন হবে না। মোটামুটি 4 দিনের মধ্যে কিন্তু ধানটি কাটা যাবে। আপনাদের জানাবো এই ব্রি ধান ১০২ কিভাবে চাষ করবেন সেই বিষয়ে। তো কৃষক ভাইরা, প্রথমেই যেটি বলতেছি ব্রি ধান ১০২, এটি কিন্তু গত মৌসুমে রিলিজ করা একটি বড় ধানের জাত। আর এটি কিন্তু মোটামুটি আমরা জেনে থাকি প্রতি শতাংশে প্রায় মনখানেক ধান হয়ে থাকে। আমাদের এলাকায় ব্রি ১০২ ধানের যে বীজ উৎপাদনের লক্ষ্যে যে 3 একর জায়গাতে আমরা চাষ করেছি, সেখানে কিন্তু মোটামুটি ক্রপ কাটিং করা হয়েছে এবং সেখানে কিন্তু প্রতি শতাংশে কি পরিমাণ ধান হয় সেটা কিন্তু ক্যালকুলেশন করা হয়েছে। সেই বিষয়ে কিন্তু একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, তো সেটিও দেখে আসতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে ব্রি ১০২ জাতের ধান কি পরিমাণে হয়ে থাকে। তো ১০২ ধান কিন্তু একটি জিঙ্ক সমৃদ্ধ ধান, যেটি কিন্তু পুষ্টিগুণ অনেক অন্যান্য ধানের চেয়ে কিন্তু অনেক বেশি।
তো আরেকটি সুবিধা হচ্ছে 29 ধান যেখানে ব্লাস্টের আক্রমণ হয়ে থাকে সেইখানে কিন্তু এই ব্রি ১০২ ধান কিন্তু কোনো প্রকার ব্লাস্টের আক্রমণ হয় না। সেটা আপনারা কিন্তু আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে আসলে ব্রি ১০২ জাতের ধানগুলো আসলে কেমন ঝকঝকে কালারফুল হয়েছে। ব্রি ১০২ জাতের ধানটি কিন্তু একটি দীর্ঘমেয়াদী ধান, অর্থাৎ ১৫৫ থেকে ১৬০ দিনে কিন্তু এই ধানটি কর্তন করা যায়। অর্থাৎ মোটা ধান থেকে শুরু করে যত প্রকার মধ্য আগাম এবং আগাম জাতের ধান রয়েছে সেগুলোর শেষে একদম কিন্তু এসে থাকে। এই বিষয়টি আরেকটু ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি অধিকাংশ ক্ষেত কিন্তু কর্তন করা শেষ হয়ে গিয়েছে। তো আমার আশেপাশের কোনো ক্ষেত কিন্তু এখনো কাটা বাকি নেই। তো দেখতে পাচ্ছেন যে সব ক্ষেতগুলো কিন্তু কাটা শেষ হয়ে গেছে। এমন তো অবস্থায় কিন্তু আমার ধানগুলো মোটামুটি পেকেছে, কিছু কিছু ধান কিন্তু এখনো কাঁচা রয়েছে। যারা ব্রি ১০২ জাতের ধানটি চাষ করতে চাচ্ছেন, সর্বপ্রথমে আপনাদের যেটি করতে হবে অবশ্যই আপনাদের বীজ নির্ধারণ করতে হবে। সেটা ভালো কোম্পানির এবং ভালো উৎস থেকে কিন্তু বীজ সংগ্রহ করতে হবে এবং পরবর্তী সময় সে বীজটি শোধিত আছে কিনা সেটা আপনাকে যাচাই করে নিতে হবে। নির্ধারণের পর আপনাদের যেটি করতে হবে, অবশ্যই যদি শোধিত বীজ হয় তাহলে শোধনের প্রয়োজন নেই, আর অশোধিত বীজ হলে সেটিকে আপনাদের বাড়িতে নিয়ে গিয়ে সেটাকে ৩ থেকে ৪ ঘন্টা রোদে তাপ দিতে হবে এবং পরবর্তী সময়ে ৩ থেকে ৪ ঘন্টা বীজটিকে ঠান্ডা করে সেটাকে কিন্তু আপনাদের শোধন করে নিতে হবে। বাজারে ব্যবহৃত যে সকল কার্বনডাজিম গ্রুপের মেডিসিন রয়েছে, ছত্রাকনাশক রয়েছে, সেগুলো দ্বারা কিন্তু আপনাদের বীজগুলো শোধন করে নিতে পারেন। আর এই বিষয়ে কিন্তু একটু বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, সেটি দেখে আসতে পারেন, উপকৃত হবেন। তো কৃষক ভাইরা, পরবর্তী সময়ে আপনারা বীজটিকে অন্তত দেশীয় জাতের বীজগুলোকে ২৪ থেকে ৪৮ ঘন্টা বা প্রয়োজন অনুসারে ৭২ ঘন্টা পর্যন্ত কিন্তু ভিজিয়ে রাখতে হয়। ভিজানো শেষ হয়ে গেলে আপনারা নির্দিষ্ট একটি পাত্রে এই বীজগুলোকে সালার বস্তা বা খড় দিয়ে ঢেকে রাখতে পারেন। তাহলে কিন্তু মোটামুটি ৩ দিনের মধ্যে বীজটি গজিয়ে যাবে। বীজটি গজানোর পর অবশ্যই আদর্শ বীজতলা তৈরি করে সেই বীজটি বীজতলায় বপন করার চেষ্টা করতে হবে। অন্তত ৭২ ঘন্টা পর কিন্তু বীজ গজিয়ে যাবে। তো কৃষক ভাইরা, পরবর্তী সময়ে কিন্তু আপনারা বীজতলায় অবশ্যই ৩০ দিনের মধ্যে সেটিকে উঠিয়ে মূল জমিতে লাগাতে হবে। আর মূল জমি প্রস্তুত করতে সময় আপনারা ব্রি ধান ১০২-তে যে পরিমাণ সার দিবেন, সাথে ডাইঅ্যামোনিয়াম ফসফেট যেটি ডিএপি সার, সেটি কিন্তু আপনারা প্রতি বিঘাতে ১৫ থেকে ২০ কেজি ব্যবহার করবেন। মিউরেট অফ পটাশ ১৫ কেজি পটাশের মধ্যে ১০ কেজি পটাশ কিন্তু আপনারা ব্যবহার করবেন জমি প্রস্তুতির সময়। সেই সঙ্গে কিন্তু ৫০০ গ্রাম বোরন, ১ কেজি দানাদার 10G, ১ KG 5G এবং জৈব সার ২০ কেজি পরিমাণ কিন্তু আপনারা ব্যবহার করবেন। ৭০০ থেকে ১০০০ গ্রাম সালফার কিন্তু আপনাদের প্রয়োগ করতে হবে জমিতে।
এর পরিমাণ আপনারা 7 থেকে 10 কেজি পরিমাণ প্রয়োগ করতে পারবেন জমি প্রস্তুতির সঙ্গে। এদিকে চারা উঠানোর পর অবশ্যই মূল জমিতে আপনাদের লাগানোর উপযুক্ত হবে 30 দিনের মধ্যেই। তো কৃষক ভাইরা যখন মূল জমিতে লাগাবেন অবশ্যই সেটিকে সারিবদ্ধ করে লাগানোর চেষ্টা করবেন। সারিবদ্ধভাবে লাগানোর সময় একটি বিষয় খেয়াল রাখবেন, যাতে চারা থেকে চারার দূরত্ব 6 ইঞ্চি, সারি থেকে সারির দূরত্ব 8 ইঞ্চি এবং প্রতি 10 সারি পর পর 12 ইঞ্চি গ্যাপ থাকে, যাতে যে কোনো সময় সার এবং বালাইনাশক স্প্রে করতে সুবিধা হয়। তো কৃষক ভাইরা এই দিকটি খেয়াল রেখে কিন্তু আপনাদের মূল জমিতে চারা রোপণ করতে হবে এবং চারা রোপণের 15 দিন বা 17 দিন বয়সে প্রতি বিঘাতে 1 কেজি জিঙ্ক সালফেট মনোহাইড্রেট এবং সেই সঙ্গে 15 কেজি ইউরিয়া কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এবং প্রথম ডোসে যদি ভুলে যান সেটা কিন্তু অবশ্যই 17 দিন বা 15 দিনে কিন্তু সারের সঙ্গে মিশিয়ে জমিতে প্রয়োগ করতে পারেন। সেই সঙ্গে কিন্তু ম্যানকোজেব গ্রুপের যে কোনো মেডিসিন প্রতি বিঘাতে 100 থেকে 150 গ্রাম ব্যবহার করবেন এবং এর পাশাপাশি জৈব উদ্দীপক লিটোসেন এবং ফ্লোরার মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু ধানের গ্রোথগুলো ভালো হবে। তারাও টাইকোজেব কিন্তু ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু ছত্রাকের আক্রমণ থেকে কিন্তু আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। এবং সার প্রয়োগের অন্তত 7 দিনের মধ্যে চেষ্টা করবেন জমিতে ছত্রাক এবং মাজরার বালাইনাশকগুলো স্প্রে করার জন্য, কেননা ইউরিয়া সার প্রয়োগের ফলে ধানের বৃদ্ধি এবং বৃদ্ধির ফলে কিন্তু ধানে বিভিন্ন প্রকার ছত্রাক এবং মাজরা পোকার আক্রমণ দেখা দিবে। এ সময় কিন্তু আপনাদের 7 দিনের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন যে কোনো নর্মাল বিষ হলেও সেটা চেষ্টা করবেন। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, 25 দিনের যখন আপনারা বালাইনাশকগুলো স্প্রে করবেন তার পরবর্তী 15 দিনের মধ্যে কিন্তু সেই একই বালাইনাশকটা আপনার জমিতে স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মোটামুটি ভালো রেজাল্ট পাবেন। চারা রোপণের 25 দিন বয়সে বালাইনাশকগুলো স্প্রে করার পর অবশ্যই 30 বা 35 দিনে পুনরায় কিন্তু আপনাদের প্রতি বিঘাতে 7.5 কেজি ইউরিয়া এবং সেই সঙ্গে যদি 5 কেজি ডিএপি সার ব্যবহার করেন তাহলে কিন্তু রেজাল্টটা আরও মোটামুটি ভালো হবে। তা অবশ্যই আরেকটি বিষয় খেয়াল রেখে জমিতে সার প্রয়োগ করবেন। 40 বা 45 দিন এর মধ্যে কিন্তু আপনার জমিতে সকল প্রকার সার ছিটানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু ধানের পাশকাঠি অনেক বেশি হবে। 17 দিনে সার প্রয়োগের পর কী ধরনের মেডিসিন ব্যবহার করবেন এই বিষয়ে কিন্তু একটি বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, সেটি দেখে আসতে পারেন। এবং পরবর্তী সময়ে 35 দিনের সার প্রয়োগের পর 40 দিন বয়সে কী ধরনের মেডিসিন ব্যবহার করবেন সেই বিষয়ে কিন্তু একটি ভিডিও দেওয়া রয়েছে, সেটি দেখে আসতে পারেন। ভিডিওটি দীর্ঘ হয়ে যাচ্ছে, তো শর্টকাটে আপনাদেরকে চেষ্টা করব সলিউশন দেওয়ার জন্য। এবং পরবর্তী সময়ে ধান যখন কাজতর হয়ে যাবে তখন কিন্তু আপনাদের প্রতি বিঘাতে 5 কেজি এমওপি সার প্রয়োগ করতে হবে। রোপণের বয়স যখন 45 দিন পার হয়ে যাবে, অর্থাৎ 50 দিন বা 60 দিন হয়ে যাবে, কাইস্থর পর্যায়ে চলে যাবে। একটি বিষয় খেয়াল রাখবেন, আগাম ধান চাষিরা যখন সার দেওয়া বন্ধ করে দেয় সেই সময় কিন্তু আপনার ব্রি ১০২ ধানে সার দেওয়া বন্ধ করা যাবে না। কেননা এটি যেহেতু 156 থেকে 60 দিন বয়সে এসে থাকে, সেহেতু আপনাদের আগাম জাতের ধানের সাথে কিন্তু পাল্লা দিয়ে এই ধানে সার দেওয়া যাবে না। থোর অবস্থায় কিন্তু আরও কিছু ভিটামিন প্রয়োগ করতে হবে, অ্যান্টিবায়োটিক যুক্ত ছত্রাকনাশকের সঙ্গে প্রয়োগ করতে পারেন সেটি, যাতে সার পর্যাপ্ত পরিমাণ পায় সেদিকে খেয়াল রেখে কিন্তু জমিতে সার প্রয়োগ করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার জমিতে এখনও কিন্তু পর্যাপ্ত পরিমাণ সার রয়েছে, ধান কিন্তু মোটামুটি পেকে যাচ্ছে, সেই সঙ্গে পাতাগুলো পাকতেছে। তো এই দিকটি খেয়াল রেখে আপনারা সার ব্যবস্থাপনা করবেন। তো পরবর্তী সময়ে ধান যখন কাইস্থরে অবস্থায় চলে যাবে তখন কিন্তু জমিতে প্রয়োজনীয় পরিমাণ 5 কেজি পটাশ, 5 থেকে 7 কেজি পটাশ আপনারা প্রয়োগ করতে পারেন। এজিস্ট্রিবিন প্লাস সিপ্রোকোনাজল গ্রুপের এছাড়া অন্যান্য যে মেডিসিনগুলো রয়েছে, কারিশমা রয়েছে, এসিবিন রয়েছে, সেগুলো ব্যবহার করতে পারেন। এছাড়া স্কয়ার কোম্পানির স্ট্রোমিন ব্যবহার করতে পারেন। আর সেই সঙ্গে কিন্তু আপনারা যে কোনো একটি অ্যান্টিবায়োটিকযুক্ত ছত্রাকনাশক, একটি নর্মাল বিষ এবং সেই সঙ্গে কিন্তু বিভিন্ন প্রকার যে ভিটামিনগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। ভিটামিন হিসেবে কিন্তু আপনারা কাইস্থরে সেলটিমা ব্যবহার করতে পারেন। টিমা ছাড়াও star PGR, chlorophenoxy acetic acid 20% boron কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে কিন্তু ধানের থোরগুলো স্বাস্থ্য সবল হবে এবং ধানগুলো যখন মোটামুটি থোর অবস্থায় চলে যাবে তখনও কিন্তু আপনারা একটি অ্যান্টিবায়োটিকযুক্ত ছত্রাকনাশক বিশেষ করে সেলটিমা ব্যবহার করতে পারেন। তাহলে কিন্তু ধানগুলো একদম ঝেড়ে বের হবে এবং পরবর্তী সময়ে ধান ঝেড়ে বের হওয়ার পর যখন পরাগায়ন শেষ হয়ে যাবে সেই সময় কিন্তু আপনাদের সেই অ্যান্টিবায়োটিকযুক্ত ছত্রাকনাশক নর্মাল বিষগুলো কিন্তু পুনরায় ব্যবহার করতে পারবেন। তো তাহলে কিন্তু আপনার ধানের কোনো প্রকার ছত্রাকের আক্রমণ হবে না। তো কৃষক ভাইরা, আমার ধানে কিভাবে ট্রিটমেন্ট করেছি, কোন অবস্থায় কী পরিমাণ সার দিয়েছি সেই বিষয়ে কিন্তু আপনাদের জানিয়েছি এবং এ বিষয়ে কিন্তু কিছু বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, সেটি দেখে আসতে পারেন, উপকৃত হবেন। এছাড়াও যদি ব্রি ১০২ ধান এবং বিনা ২৫ ধানের যে কোনো পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং আপনাদের সামনে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমি বীজ করার লক্ষ্যে চাষ করেছি। বাংলাদেশের যে কোনো স্থান থেকে এই জিঙ্ক সমৃদ্ধ ব্রি ১০২ ধানের বীজ কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই জন্য কিন্তু ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কিন্তু বীজ সংগ্রহ করতে পারবেন। তো আলোচনা সাপেক্ষে বীজগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সরবরাহ করে থাকবো। তো এছাড়াও যদি যে কোনো পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি আশা করি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেল যারা নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো কৃষক ভাইরা, পরবর্তী ভিডিওতে ব্রি ১০২ ধান কর্তন করে প্রতি বিঘাতে কি পরিমাণ ধান হয় এই বিষয়ে কিন্তু জানাবো। চাল তৈরি এবং ভাতগুলো কেমন হয়ে থাকে এই বিষয়ে কিন্তু শর্টস ভিডিওর মাধ্যমে আপনাদের উপস্থাপন করব। তো কৃষক ভাইরা এরকম কৃষি তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।